বন্ধুরা সবাইকে গুড মর্নিং। আপনারা সব কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো ভালোই আছি, অনেকদিন এসে হয়ে গেল আহমেদাবাদে এসেছি, আপনাদেরকে গুড মর্নিং উইশ জানানো হয়নি ততদিন থেকে। তো আজ সকাল সকাল মোটামুটি রেডি হয়ে গিয়েছিলাম। তো এখন ডিম সেদ্ধ খাওয়ার ইচ্ছে গিয়েছিল, তো দেশি ডিম কিনে নিয়ে এসেছিলাম রবিবারে, বুঝতে পেরেছেন বন্ধুরা। তো এখন ওইটাই চেক করা হচ্ছে ডিমগুলোর মধ্যে কী ফারাক আছে, কী ফোল্ড আছে, তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। অথচ দেশি ডিম, যতগুলো দেশি ডিম একদম ছোটো ছোটো সাইজ একদম। আর এইটা হচ্ছে পোলট্রি, ওটা কী বলে পোলট্রি মুরগির ব্রয়লার মুরগির দেখুন ডিম, এ দেখুন ডুবে যাচ্ছে এটা। আর যতগুলো দেশি ডিম বলে কিনে নিয়ে এসেছি সবগুলো কিন্তু ভাসছে দেখুন জলে। এর কারণটা কি আমরা জানি না। তো আজকে সেদ্ধ ডিম খাওয়ার ইচ্ছে গিয়েছিলো, দুটো ফ্রিজ থেকে বার করালাম সকালবেলা, বার করে দেখছি প্রশান্তদা হচ্ছে জলে ডুবে দেখেছে যে এরকম ভাসছে জিনিসটা, কারণটা কি বোঝা গেল না। তো এরকমই দেশি আন্ডা হয় নাকি জানি না ডিম, তো ওইটা একটু ফাটা ফাটা ভাব লাগছে মনে হচ্ছে নাকি কি জানি, হ্যাঁ এটা ফাটা। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন তো দেশি ডিম মুরগির ডিম এরকম ভাসে নাকি, আমরা জানি না অবশ্য। এই দেখুন দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে পুরো এইটাই দেখছেন, এই দেখুন এটা একটু সাদা কীরকম দেখতে পাচ্ছেন, আর এগুলো একটু লালচে লালচে ভাব আছে, কিন্তু এগুলো সব ভাসছে দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা কী কারণ জানি না। তো যাই হোক মোটামুটি বন্ধুরা দেখতে থাকুন কি হয়, সেদ্ধ করে দেখাবো অবশ্য কি হচ্ছে না হচ্ছে। ডজন বন্ধুরা, প্রশান্তদা 140 টাকা করে ডজন।
140 টাকা।
সেইটা বড় কথা নয়, কিন্তু দেশি ভেবে নিয়ে এসেছিলাম বন্ধুরা। এই যে আপনাদের সামনে এটা পুরো আপনাদেরকে দেখালাম, এই দেখতে পাচ্ছেন, এই যে এই দেখুন ভাসছে। তো আর অমনি যে মানে ব্রয়লার না পোলট্রির বলে এই ডিমগুলো কিন্তু ধরুন না 80 টাকা না 70 টাকা করে ডজন কোথায় নিল, ঠিক আছে। তো দামটা বড় ফ্যাক্ট নয়, কিন্তু আহমেদাবাদের বুকে দেশি ডিম পাওয়া যাচ্ছে দেখে নিয়ে এলাম এরকমভাবে। কিন্তু এর কারণটা কি, এবার খাবো কি খাবো না এইটাও চিন্তাধারা করছি যে এরকম ভাসছে সব নষ্ট হয়ে গেছে নাকি খারাপ হয়ে গেছে নাকি। কিন্তু ফ্রিজে রেখেছিলাম আমরা, যেদিন থেকে নিয়ে এসেছি ফ্রিজেই ছিল, তো কারণটা কি বুঝতে পারলাম না বন্ধুরা। তো চলুন বাই বাই বন্ধুরা, বলবেন অবশ্যই কমেন্ট করে কি হয় না হয়। হ্যাঁ চলুন, প্রশান্ত দা হচ্ছে চেক করছে ভেঙে, দেখা যাক, দেখো কি হয়। সবই ভেঙে ফেলো, যদি সবই নষ্ট নষ্ট ভাব মনে হয় তাহলে আর ফালতু রেখে লাভ নেই, আজকে ডিমেরই সবজি করে ফেলবে। কী অবস্থা দেখা যাক। গলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সে কাকাটাকে দেখাবো কিন্তু, হ্যাঁ, যার কাছ থেকে নিয়ে এসেছিলাম, এই ভিডিও করছি। দেখুন বন্ধুরা কীরকম ফ্রড। এবার কি বলে বুঝাবো আর কি হবে আমি তো বুঝতে পারি না। এইটা ভালো আছে মনে হচ্ছে, আর কিছু দেবো দাঁড়াও।
অন্য কথা। হুম।
তো এইটা ভালো আছে মনে হচ্ছে, যে ডিমের কুসুমটা কিন্তু একদম ভাঙেনি, দেখায় বোঝা যাচ্ছে। ওইটা দেখতে পাচ্ছেন গলে গেছে এরকম, গন্ধটা শুকে দেখবে, ঠিক আছে, তাহলে তো বোঝা যাবে। এই দেখুন এইটাও মনে হচ্ছে ভালো আছে বলে মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে এই যে ভিডিও করে দেখাচ্ছি কি কন্ডিশন। তো ফ্রড হয়ে গেল আমাদের সাথে না কি হয়ে গেল আমি বুঝতে পারলাম না। ভালো আছে এটা, তাই তো? হ্যাঁ, এইটাও ভালো আছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন। কিন্তু ভালো থাকলেও কিন্তু সবগুলো ভাসছিল, আপনাদেরকে দেখালাম, দেখতে পাচ্ছেন তো। এই দেখুন সেদ্ধ খাবার ইচ্ছে যাচ্ছিলো, কিন্তু এই যে ভেজে খেতে হচ্ছে, কেন রিস্ক নেই, রিস্ক নেওয়ার নেই। এই দেখুন এইটা বোধহয় ভালো নাকি, এটা ভালো আছে, দেখা যাচ্ছে ভাঙা। এখন ছটাই নিয়ে এসেছিলাম। হ্যাঁ এখন একটা আছে, আচ্ছা এখনও দুটো আছে। কী হবে না, এটা ভালো আছে মনে হচ্ছে, এটাও ভালো আছে। যা হবে হবে, আজকে সব ডিমেরই করে ফেলা, আর কি করা যাবে। সেদ্ধ খাবার ইচ্ছে যাচ্ছিলো, ওই জন্যই কিনে নিয়ে এসেছিলাম বন্ধুরা। কেন এই পোলট্রির ডিমে তো কিছু নেই, এই দেশি ডিম ওই কারণে নিয়ে এসেছিলাম যে দেশি ডিম খাবো তাহলে এরপর থেকে।
দেশি নয় এগুলো।
দেশিও না, তাই তো, মানে উল্লু বানিয়ে দিয়েছে, আমরা তো চাই না, আর কী করবো বলো। তো ঠিক আছে বন্ধুরা, চলুন আপনাদেরকে তো ভেঙে সব দেখালাম কী কন্ডিশন ডিমের। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কীরকম হয় কি দ্বারা, আমরা ঠিক জানি না, তো আপনারা কমেন্ট করে জানালে তবে বুঝতে পারবো যে এরকম হয় কি না। একদম ছোট্ট ছোটো কিন্তু, হ্যাঁ, কোয়েল পাখির ডিমের মতো ছোট্ট ছোটো।